বাকি খাস, বাকি খায় টাকা দিতে পারোস না, পালায়া যাবি কই? আজকেই তোর বাড়ি যাইতাছি, যাই বলতাছি দোকানে 35,000 টাকা পা।
যে বাইকেল মারছিল আমি আর ভাই খেতাম না। আল্লাহ গো, এ যাত্রা আল্লাহ তুমি আমার বাঁচাইছ। আর জীবনে ভাই জন্ম বাচ্চা থাকলে হামিস্টারের টেহা দিয়ে ভাই খেতাম না। এই যে কানে ধরে বইলাম উঠলাম, বইলাম উঠলাম, আর বাকি খামো না, আর বাকি খামো না। হামিস্টারে যে সব বোনাস করছে, নিয়ত করছি কত টাকা পামু, এটা করবো এটা করবো, এই 35-40 হাজার টাকা ভাই খাই বই হয়েছি। এখন আমি টেহাড়ি দিমু কইতো নেই, ডলার বেচ চাইলাম মাত্র 500 টাকা। এই 500 টাকা কারে থুইয়া কারে দিমু? ওহো, তোরে এই রোগে ধরছে।
হ্যাঁ শুনলাম তোরা নাকি বিলাই টিপা নাকি লাখপতি হয়ে গেছে স্যার, তা আমিও শুরু করে দিছি।
বিরাট বিশাল টেহা, জমিন টমিন কিনা বিদিকিস্তা করে হারছি বুঝছ, আর এমন টেহা দিছে 35-40 হাজার টাকা ভাই দেখাইয়া থুয়া দিছি। এখন টেহা পাইছে যে মাত্র 500। এখন এই টেহা কারে থুয়া কারে দিমু? আজকে যে কি করবো, 26 তারিখ তারিখ দিছি, আজকে হইলো 27 তারিখ, আজকে তো এমন আছে বাইন্দা হালাবো। আচ্ছা তুই তাহলে বড় লোক আর স্বপ্ন নিয়ে বাড়ির যা টিপে টিপে, আমি এই 500 টাকা নিয়ে দোকানে যাই, হাতে পাও ধরে ম্যানেজ করি গে। এখন কি করবো যা।
আচ্ছা যাও যাও।
পোলাবানে টাকা দিব বললে টাকা দেওয়ার কোনো খোঁজ নাই। দোকানদারদের দিকে আমার তাকানো যায় না, একটা দোকানে সদাই নাই। 26 তারিখ গতকালকে পার হয়ে গেছে, এর মধ্যে একটা ফকিনিকে খোঁজ পাইলাম না। বাকি খাইতে বেলা তো আইসা বলে ভাই চা দেন, পান দেন, যেমনি খুশি চা সেমনি দেই। এখন আমার টাকা দিব, গতকাল পেমেন্ট হয়েছে হ্যামিস্টারের, এখন কারোর খোঁজ পাইতাছি না। 26 তারিখ যায় আজকে 27 তারিখ, কোথায় পোলাবানে নাচানাচি ফুর্তি করবো শুনলাম, আর এখন পর্যন্ত একটা মানুষকে দেখলাম না। আজকে 27 তারিখ আর আমার টাকা দেওয়ার কথা। এক একজনের চাইলে বলে বিলাই দিবেন, বিলাই দিবেন, টাকা ইনকাম করেন। 26 বছর ধরে দোকানদারি করতেছি আমি, এখন পর্যন্ত বড় লোক হইতে পারলাম না। আর এই 10 দিনে কিনা পোলাপানে গুলো বিলাই দিবেন, টাকা ইনকাম করেন, সময় দেন, বড় লোক হয়ে যাবো। ও একজনকে দেখি না, একটা মানুষকে তো বাকি করে পাইলাম না এখন পর্যন্ত আমার দোকান আসতে। পাই আজকে কারোর আগে
গন্ধর ভাই একটা বান্ধব, কি হয়েছে তোমার এত মন খারাপ কে?
পান বন্দিবার পাইতাম না, বাকি খায় এক একজনের টাকা দেয় না। 6টা মাস ধরে বলতেছে 26 তারিখ 26 তারিখ, আজকে একটা মানুষকে দেখতেছি না, এই টাকা দেওয়ার কথা আজকে।
ভাই এই ব্যবসাটাই খারাপ বুঝছো, 26 তারিখে টাকা দিব, ওই কি টাকা কামাই করে শেষ? হ্যাঁ দাও একটা বান্ধব।
বাকি বেচছে আমার কপাল কুদশা লাগছে। পান খাও, সমস্যা নাই, পান দিতেছি। হ্যাঁ মিস্টার রূপমটা দেখছো?
উপর ওই যে বিলাতি পেয়েছে।
হ্যাঁ বিলাইটি পার রূপম
ও ওই তো দেখলাম আইতাছে রাস্তা দিয়ে। অরণ্য কত টাকা পাও?
কত টাকা পায় দেহ খাতা, কত টাকা পায়? এই যে পান নাও, কত টাকা খাতাটা জীবনটা শেষ করে দিচ্ছে বাকি খাই আমার কিচ্ছু নাই। এই দেখো রূপম, হ্যাঁ মিস্টার রূপম লিখে রাখছি 26 তারিখ টাকা দিব। পুরো 35,000 টাকা বাকি। এই দোকানটার ভিতরে কি আছে? কিচ্ছু নাই, ঝরলে গেছে দোকান আমার। দেখলে পাঠাই দিও।
এই রূপম, এই হ্যামিস্টার রূপম, চোরের মতো পলাই যাচ্ছ কেন? টাকা দিয়ে যাও। ভয় পাইতেছ? টাকা আসো, টাকা দিয়ে যাও। বাকি খাইছো, টাকা দিবা না?
দোকানদারে তো ডাক মারলই। আল্লাহ তুমি আমারে রক্ষা করো আল্লাহ, কোনটা না কোনটা কো আল্লাহ, তুমি আমার একটু রক্ষা করো, বাঁচাইও আল্লাহ, আল্লাহ ভরসা। ভাই 26 তারিখে তো টেহা দিবারই চাইছিলাম, অন মনে করলাম যে এক একজনের কাছে শুনছি এত টাকা দিব অত টাকা দিব, অন টেহা পাইছি হুদা 500, অন তো আমি তো 35-40 হাজার টাকা ভাই খাই লাইছি, অন আল্লাহ রাস্তা আপাতত 500 টাকা তুমি নেও।
চেহারা পামু তোরটাই 35,000, আর তুই টাকা নিয়ে আসর 500। তুই তো আমার মাথাটা গুলা করে দিতেছ রে। এবারে দড়িটা নিয়ে তো দি শালার বান্ধি। এই ভাই সরেন তো দেখি, শালার দড়ি আগে। এই শালা বাকি খাস, বাকি খাস, বাকি খায় টাকা দিতে পারস না, পালায় যাবি কই? আজকে তোর বাড়ি যাইতাছি, যাই বলতাছি দোকানে 35,000 টাকা পা।
আল্লাহ যে বাইকেল মারছিল আমি আর ভাই খেতাম না। আল্লাহ গো, এ যাত্রা আল্লাহ তুমি আমার বাঁচাইছ, আর জীবনে ভাই জন্ম বাচ্চা থাকলে হামিস্টারে টেহা দিয়ে ভাই খেতাম না। এই যে কানো ধরে বললাম উঠলাম, বললাম উঠলাম, আর বাকি খাবো না, আর বাকি খাবো না।